সবার প্রতি শুভেচ্ছা রইল। আমরা আজকে শুরু করছি গতবারের মতোই সিকেডির বিষয় নিয়ে একটা আলোচনা। ওনার নাম আনোয়ার হোসেন, বয়স চৌত্রিশ, থাকেন গাজীপুর এলাকায়, মোটামুটি মানের একটা সার্ভিস করেন। ওনার বিষয়টা হলো, উনি যেহেতু সিকেডি রোগী, ওনার এক্সেপশনাল কেস হইল। আমরা এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হইলো, মানুষ অনেক সময় এক একজনে এক এক রকম পরামর্শ দেন, কিছু কিছু এক্সেপশনাল থাকলে ওগুলো বোঝার জন্য আমরা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে তুলে ধরি। যারা সিনিয়র ডাক্তার তাদের জন্য না, যারা ভালো বোঝে তাদের জন্য না, যারা একটু বোঝে কম কিছু চেষ্টা করে যে এক্সেপশনাল কেসগুলা আমি একটু ধরায় দিই, সেই ক্ষেত্রে আমরা মাঝে মাঝে এরকমগুলা দিয়ে থাকি। ভিডিও দিলে ডেইলি অন্তত বিশটাও দেওয়া যাবে, কিন্তু ওইটা আমরা চাই না, আমরা এক্সেপশনালগুলা তুলে ধরতে চাই। ওনার এক্সেপশনাল কেস হইল, উনি আমার কাছে প্রায় এক বছর আগে আসছেন, গত পঁচিশ নয় তেইশ সালে। আসার পরে উনি আমার কাছ থেকে বরাবর দুই ডোজ ওষুধ কন্টিনিউ করছিলেন। সেই সময় ওনার উনি এক বছর ধরে কিডনির পেশেন্ট ছিলেন। ওনার সিরাম ক্রিয়েটিনিন আমরা পেয়েছিলাম থ্রি পয়েন্ট টু সেভেন, তাই না? উনি দুই ডোজ ওষুধ কন্টিনিউ করার পরে আর আমার কাছে এই পর্যন্ত আসেননি। কিন্তু এক্সেপশনাল কেসটা কি? এক্সেপশনাল কেস হলো উনি এই পর্যন্ত কোনো অ্যালোপ্যাথি ওষুধও খাননি এবং উনি প্রতি এক দুই ঘন্টা পর পর হাফ লিটার করে পানি খাচ্ছেন। ঈদের সময় ধুমায় মাংস খেয়েছিলেন, তারপরেও ওনার সিরাম ক্রিয়েটিনিন আছে বর্তমানে আজকে ফোর পয়েন্ট ওয়ান, তার মানে হচ্ছে প্রায় এক বছর পার হওয়ার পরেও উনি কোনো ওষুধ না খাওয়াতেও যে একটা ভালো স্টেবল জায়গা আছে, মাত্র একের মতো বাড়ছে। যদিও বলে রাখা ভালো, আমরা যখন থ্রি পয়েন্ট টু সেভেন দিয়ে ওনাকে শুরু করছিলাম, এক মাস পরে আসছে পরে ওনার কিন্তু ক্রিয়েটিনিন কমে থ্রি পয়েন্ট টুতে ছিল। পরে আর উনি আমার কাছে আসেননি বিধায় ওনার রেকর্ডটা আমরা জানতে পারিনি। কিন্তু কথা হচ্ছে, আমরা অনেক সময় বলি যে পানি খাওয়া যাবে না বা নিষেধ করি মাংস খাওয়া যাবে না, সেটা সত্য, আমরা প্রোটিনটাকে অ্যাভয়েড করতে বলি, কিন্তু উনি তো সবই খাচ্ছেন। খাওয়ার ফলে এখন পর্যন্ত যে উনি ভালো আছেন, এইটাই হলো এক্সেপশনাল কেস। যদি Homeopathy অনেকে বলেন যে আসলে কি কাজ করে, কেমন কাজ করে, ক্রিয়েটিনিন আমার আইডিয়া মতে অন্তত ছয়ের উপরে, কিন্তু উনি একটা ট্যাবলেটও না খায় এই পর্যন্ত উনি যে ভালো আছেন, আজকে হয়তো ওনার ওষুধটা চেঞ্জ হয়ে যাবে। গতবার ওনার ওষুধটা ছিল ক্যান্থারিস থ্রি এক্স।